নিশা আর উজির জীবনে এবার নেমে এলো অনিশ্চয়তার অন্ধকার। জমে উঠেছে ধারাবাহিক জোয়ার ভাটার গল্প। গল্প শুরুর প্রথম দিন থেকেই দর্শকেরা ভীষণ ভালোবাসা দিয়েছে এই জোয়ার ভাটা ধারাবাহিককে। বর্তমান সময় ও পরিস্থিতির ওপর ভিত্তি করে অনেক সামাজিক অপরাধের কাহিনীকে তুলে ধরার চেষ্টা করেছে জোয়ার ভাটা, আর প্রথম সপ্তাহেই তারা সফল হয়েছে। দর্শকেরা যেমন ভালোবেসেছে গল্পের স্টোরি লাইনকে, ঠিক ততটাই জনপ্রিয় হয়েছে জোয়ার ভাটা ধারাবাহিকের টাইটেল ট্র্যাক, যা লক্ষাধিক মানুষের মন ছুঁয়ে গেছে ধারাবাহিক শুরুর প্রথম সপ্তাহেই। তবে এবার ঋষি ব্যানার্জিকে ভুল বুঝতে চলেছে নিশা এবং ওর পরিবার। ঋষি ব্যানার্জিকে জমি বিক্রি করেছিল নিশার বাবা, আর সেই জমি বিক্রির মোট টাকা হয়েছিল তেষট্টি লক্ষ টাকা। তিন লক্ষ টাকা ক্যাশ নিশার বাবা হাতে পেলেও কথা হয়েছিল বিয়ের দিন বাদবাকি টাকা অ্যাকাউন্টে তারা পাঠিয়ে দেবে। কিন্তু অন্যদিকে দেখা যায় বিয়ের সমস্ত আয়োজন একেবারে রেডি। ঋষি ব্যানার্জির অত্যন্ত পরিচিত আপনজন অর্থাৎ ঋষি ব্যানার্জির জামাইবাবু শঙ্খ এবং মেসোমশাই মিলে বাদবাকি টাকা তারা আত্মসাৎ করে। সেই টাকা তারা প্রমোটিংয়ের বিজনেসে লাগিয়ে দেয়। ঋষি ব্যানার্জি তা জানতেও পারে না। কিন্তু অন্যদিকে এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে টাকা না ঢোকায় ভীষণ দুশ্চিন্তায় পড়ে যায় নিশার বাবা। নিশার বাবা ব্যাংকের দোরগোড়ায় ঘুরতে থাকে, সকলের কাছে টাকার জন্য হাত পাতলে কেউ এক টাকা দিয়েও সাহায্য করে না নিশা আর উজির বাবাকে। নিশার বাবা বলে, টাকা না পেলে আজ আমার মেয়েটার বিয়েটা ভেঙে যাবে। তবুও কেউ তাকে সাহায্য করে না। শেষমেশ নিরুপায় হয়ে রাস্তার ধারে গাছতলায় মাথায় হাত দিয়ে বসে থাকে সে। তা দেখতে পেয়ে উজির এক বন্ধু এসে বিয়েবাড়িতে উজিকে ডেকে নিয়ে যায়। তখন উজি বিয়েবাড়ি ফেলে রেখে ছুটে যায় সেই গাছতলায় বাবাকে দেখতে। তবে কি এবার নিশার বিয়েটা ভেঙে যাবে? নিশার একমাত্র টার্গেট হয়ে উঠবে কি এবার ঋষি ব্যানার্জি? কি হবে সেদিন, যেদিন নিশা ও উজিরা জানতে পারবে তাদের দাদার খুনি এই ঋষি ব্যানার্জি? কিভাবে আগামী দিনে জেল থেকে ছাড়া পাবে ঋষি আর নিজেকে প্রমাণ করবে যে সে আসলে সত্যিই নির্দোষ? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।